রব্বুল আলামিন বলবেন, আমার বান্দারা, দুনিয়াতে তোমাদের সাথে আমি ওয়াদা করেছিলাম, কোরআনের মধ্যে নাযিল করে দিয়েছিলাম, যেই সমস্ত বান্দারা আমার হুকুম মেনে আমার কথা মতো জীবনটাকে পরিচালনা করবে, আমি ওই সমস্ত বান্দাদের জন্য জান্নাতে অসংখ্য গণিত নাজ নিয়ামত রেখে দিয়েছি। জান্নাতে পাবে তুমি মহান প্রভু আল্লাহর দিদার, জান্নাতে পাবে তুমি নাজ নিয়ামত পর, জান্নাতে পাবে তুমি হুর গিলমান যা চাবে, জান্নাতের সব নিয়ামত তোমায় স্বাগতম জানাবে। শর্ত একটাই তোমাকে দিতে হবে কুরবানি, শর্ত একটাই তোমাকে দিতে হবে কুরবানি। করতে পারো যদি তুমি সে আল্লাহর গোলামি, মিছে মায়া রঙিন পৃথিবী নয়তো সুখের খনি, মিছে মায়া রঙিন পৃথিবী নয়তো সুখের খনি। জান্নাত চির সুখের ঘর, জান্নাত চির সুখের ঘর যদি জানতে ওগো তুমি, মিছে মায়া রঙিন পৃথিবী নয়তো সুখের খনি, মিছে মায়া রঙিন পৃথিবী নয়তো সুখের খনি। ঠিক না? জান্নাত, দুনিয়া এবং জান্নাতের মধ্যে পার্থক্য, যেই চক্ষু কোনোদিন কোনো কিছু দেখে নাই, যে অন্তর কোনোদিন অনুভব করে না, যেই চোখ কোনোদিন কোনোদিন কিছু দেখে নাই, যেই অন্তর কোনোদিন অনুভব করে নাই, জান্নাতের মধ্যে ওই সমস্ত নিয়ামতে ভরপুর হয়ে রয়েছে। রব্বুল আলামিন বলবে, আমার বান্দারা, দুনিয়ার মধ্যে তোমরা অসংখ্য গণিত কষ্ট করেছ, আমার জন্য জীবনটা তোমরা বিলিয়ে দিয়েছ, জান্নাতে তোমাদেরকে আমি নাজ নিয়ামতের ওয়াদা করেছিলাম, আমি আজকে তোমাদেরকে অক্ষরে অক্ষরে সেই সমস্ত নাজ নিয়ামত তোমাদেরকে দেব। একটা নাজ নিয়ামত তোমাদেরকে আমি, একটা নাজ নিয়ামত থেকে তোমাদেরকে আমি মাহরুম।